গতকালকে 13 তারিখে এক বোন রাঙ্গামাটি, ওই বোনের নাম হলো উম্মে আঞ্জুমান আরা। সে রাঙ্গামাটি কলেজ রাঙ্গামাটির মাটিরাঙ্গা, খাগড়াছড়ির মাটিরাঙ্গা সরকারি ডিগ্রি কলেজের ছাত্রী। সে পরীক্ষা দিতে গেছে ভাইবা দেওয়ার জন্য এই মাটিরাঙ্গাতে। তখন তাকে সে হিজাব পরা ছিল, নিকাব পরা। তার শিক্ষক পরীক্ষক তাকে হিজাব নিকাব খুলতে বলছে। সে বলছে নিকাব খুলবো কেন? এবং সে 3 মাসের প্রেগনেন্ট, এই মহিলা 3 মাসের প্রেগনেন্ট, তাকে নেকাব খুলতে সে বলছে স্যার নেকাব খুলবো তো শিক্ষিকার কাছে, আপনি মহিলা শিক্ষিকাকে ডাকেন, ওনার সামনে খুলবো। বলছে যে মহিলা শিক্ষিকা নাই। বলে মহিলা শিক্ষিকা না থাকলে আপনি এই ইয়া ডাকেন, হল পাহারাদার যে মহিলা পুলিশ আছে তাকে ডাকেন। কয় না, তাকেও ডাকবে না। তাহলে আমার সহপাঠী যাদের সাথে আমি পড়ালেখা করছি তারা তো এখানে আছে, তারা সাক্ষী দেখ আমি কি 2 নম্বর কিনা, না আমি সঠিক, আমি ওই ব্যক্তি যে ব্যক্তি পরীক্ষা দেওয়ার কথা সেটাই তো, আমি নেকাব পরে আছি, নেকাব তো আমি পুরুষের সামনে খুলবো না, এটা তো আমার নেকাব, এটা তো আমার সম্মান, আমার ইজ্জত, আমার ভূষণ, এটা রব্বুল আলামিনের হুকুম, এটা তো আমি লঙ্ঘন করতে পারবো না। গতকালকের ঘটনা, গতকালকের ভাইবা পরীক্ষা দিতে গেছে, এই মেয়ের পরীক্ষা হল থেকে মহিলাকে বহিষ্কার করছে শুধু এই কারণে, শুধু এই কারণে যে সে নিকাব খোলে নাই পর পুরুষের সামনে। আরেক কুলাঙ্গার ওখানকার মাস্টার সে এসে বলতেছে, তার শিক্ষক, সেখানে নাম সহ লিখছে, ওই মেয়ের আইডির নাম হলো উম্মে আঞ্জুমানারা, আপনারা যাদের ফেসবুক আছে তারা দেখতে পাবেন। সে নিজে লিখছে যে সে এসে বলতেছে, এই মেয়ে তুমি এত এত বেশি মুসলমান হয়ে গেছো, এত বড় আলিম হয়ে গেছো, আমার বউ তো আলেমা পাস, আমার বউ তো মুখ খুলে, বল পুরুষ সামনে মুখ খোলে। আরেক মাস্টার এসে বলছে, এই মুখ খুললে সমস্যা কি? মাস্টার হলো, স্যার হলো মেয়ের জন্য বাবার সমতুল্য। ও ঘটনা তো সত্য, স্যার তো বাবা সমতুল্য, এজন্যই তো ক্লাস 5-এর মেয়ের পেটে হেডমাস্টারের জারজ সন্তান পাওয়া যায়। সকল বাবারাই, মাস্টাররাই তো বাবার সমতুল্য, এজন্যই তো কুমিল্লার 14 গ্রামে ক্লাস 6-এর মেয়ের পেটে প্রাইভেট মাস্টারের জারজ সন্তান হয়। বাবার সন্তান কইছে না তো বাবার প্রমাণ নে কিরে? সব মাস্টাররা কি বাবার সমান? সব মাস্টাররা বাবা হবে? তো সব মেয়েদের জামাই কেডা হবে? স্বামী কেডা হবে? না স্বামীর দরকার নাই, পতিতালয় সবার জন্য আছে নাকি?
কত বড় ভয়ঙ্কর আপনি দেখেন। এই মেয়ে বারবার বলছে তাকে 3 ঘন্টা 4 ঘন্টা পর্যন্ত, বিকাল 5টা 5:30 পর্যন্ত, সেই 2টা থেকে তার পরীক্ষা, 2টা থেকে 5টা, এই পুরা সময় এই মহিলাকে মাঠে দাঁড় করায় রাখছে এই মেয়েকে। এই মেয়ে বারবার বলছে, থানার ওসিকে দিয়া ফোন দেয়ছে, ওসিও বলছে আমার পরিচিত, পুলিশ বলছে, পুলিশ এসে বলছে যে স্যার উনি তো বলতেছে যে আপনারা পুলিশ মহিলা দেখান বা আপনাদের আরেকজন ছাত্রী, বিশ্বস্ত ছাত্রী যাকে আপনার মনে হয় তাকে দেখান, তো আপনারা ওটা করতেছেন। বলছে না, এত কথা মানি না, তাকে তার চেহারা দেখাইতে হবে। এই মহিলা বলতেছে আমি আপনাকে কেন চেহারা দেখাবো, আমি তো এখানকার ছাত্রী, আমি পরীক্ষা দিচ্ছি, ভাইবা দিতে আসছি এখানে, আমি চেহারা দেখাবো না। সে বলছে না, চেহারা দেখাইতেই হবে। এই জন্য তাকে বিকাল 5টা পর্যন্ত দাঁড় করিয়ে রেখে অপমান করে পুলিশ ডেকে তাকে ধাক্কা দেওয়ার মতো ব্যবহার করে, কুকুরের মতো খারাপ ব্যবহার করে বের করে দিয়েছেন। 90% মুসলমান দেশের অবস্থা। এটা কোনো ইন্ডিয়ার কথা বলা হইতেছে না, এটা কোনো পশ্চিমা রাষ্ট্রের কথা বলা হইতেছে না, এটা গণতান্ত্রিক ওয়েস্টার্ন গণতন্ত্র, যেই দেশে কি হয় পরিপূর্ণভাবে এক্সারসাইজ হয়। এখন তো খুব গণতান্ত্রিক কি এসে গেছে, হ্যাঁ, আমরা গণতন্ত্র এই কল্যাণ রাষ্ট্র বানাবো, এই হলো কল্যাণ রাষ্ট্রের আলামত, গণতন্ত্রের বিস্ফল, এটাই হলো গণতন্ত্রের বিস্ফল। মুসলিম নারী পর্দা করবে, এটা কি ঐচ্ছিক জিনিস না ফরজ বিধান? ফরজ বিধান। আজকে বলা হইতেছে আমরা ক্ষমতায় গেলে কাউকে আমরা বাধ্য করব না, যার মন চায় পর্দা করবে, যার মন চায় পর্দা করবে না। আপনি কে? আল্লাহর ফরজ বিধানে অনুমতি দেওয়া না দেওয়ার মালিক কি আপনি? আল্লাহ বাধ্য করছে যেটা, এটা বাধ্য। এই যে কুলাঙ্গারেরা এই কাজ করতেছে, এদেরকে আপনি কিভাবে থামাবেন? গণতন্ত্র দিয়ে, সমাজতন্ত্র দিয়ে, জাতীয়তাবাদ দিয়ে? না না, এই ফিতনা বন্ধ করার জন্য আল্লাহ ওষুধ দিয়ে দিয়েছেন, কাতিলুহুম হাত্তা লা তাকুনা ফিতনা ওয়া ইয়াকুনা দ্বীনু কুল্লুহু লিল্লাহ। এদেরকে যদি ধরে গাছের সাথে বেঁধে, স্কুলের খুঁটির সাথে বেঁধে আধা ঘন্টা পিটানো যাইতো, এরপরে দেখতেন আর কোনোদিন কোনো ভাই পায় কোন নারী এই ধরনের বৈষম্যের শিকার হইতো না। কিরে কুলাঙ্গার, দাবি করস মুসলমান, পর্দার বিরুদ্ধে কথা বলস, তুই তো মুসলমানই না, মুনাফিক। হ্যাঁ, এত বড় সাহস, 90% মুসলমানের দেশে মুসলমান মেয়েকে নেকাব খুলতে বাধ্য করা হবে, এটা কিভাবে সম্ভব হলো? এটা গণতন্ত্রের কারণে সম্ভব হয়েছে।
আরো গণতন্ত্র করেন আপনারা, গণতন্ত্র নিয়ে পড়ে থাকেন। যতদিন গণতন্ত্র নিয়ে পড়ে থাকবেন, আল্লাহ প্রদত্ত ফরজ বিধান জিহাদকে আঁকড়ায় ধরবেন না, ততদিন পর্যন্ত এভাবে আপনার মেয়ে, আপনার বউ, আপনার মা, আপনার স্ত্রী লম্পট কুলাঙ্গারদের দ্বারা এভাবে লাঞ্ছিত, অপদস্থ, অপমানিত হতে থাকবে। এটাই রাসূল বলেছেন, ইদা তারাকতুমুল জিহাদ ফাসাল্লাতাল্লাহু আলাইকুমুয জিল্লা। তোমরা যখন জিহাদ ছেড়ে দিবা, আল্লাহ তোমাদের উপরে লাঞ্ছনা চাপিয়ে দিবে।
তাকবীর! ইসলাম, ইসলাম! সাবিলুনা, সাবিলুনা! আল জিহাদ, আল জিহাদ! তরিকুনা, তরিকুনা! তাকবীর!
কত বড় দুঃসাহস! 90% মুসলমানের দেশে আমার বোনকে, আমার মাকে তারা পর্দা করতে দিবে না, আমার মাকে, আমার বোনকে তারা হিজাব করতে দিবে না। আমি ওই বোনকে আলহামদুলিল্লাহ মুবারকবাদ জানাই, সাবাস জানাই যে সে শত চেষ্টার পরেও নেকাব খুলে নাই, পরীক্ষাকে সে বাতিল করছে। আলহামদুলিল্লাহ, প্রয়োজন নাই এই ধরনের পরীক্ষার। এই ধরনের পরীক্ষা দিয়ে তোমার কোনো লাভ আসবে না। আজকে যদি তুমি মুখ খুলে দিতা, এই পরীক্ষাই তোমার জাহান্নামে যাওয়ার কারণ হইতো। কারণ তুমি আল্লাহ তাআলার হুকুমের সামনে দুনিয়ার একটা সার্টিফিকেটকে বড় মনে করছো। ওই নারীকে আমরা অবশ্যই সাব্বাস জানাই, মুবারকবাদ জানাই, অভিনন্দন জানাই। প্রত্যেক মুসলিম নারী এমন হওয়া উচিত, তবে তার চেয়েও ভালো হওয়া উচিত এই সমস্ত নাস্তিক্যবাদের শিক্ষা, এই সমস্ত নাস্তিক্যবাদী স্কুল কলেজ ভার্সিটিতে কো এডুকেশনের সিস্টেম যেখানে আছে, নারী আর পুরুষ একসাথে পড়বে, সেখানে মুসলমানের মেয়েরা যাবেই না। মুসলমানের মেয়ে নারী আর পুরুষ একসাথে পড়া হালাল না হারাম? স্পষ্ট হারাম, কবিরা গুনাহ। মানলে মানেন, না মানলে আপনি বেঈমান। কথা খান। কেউ যদি না মানে যে নারী আর পুরুষ একসাথে পড়া, একসাথে পর্দা ছাড়া, যুবক যুবতী, তরুণ তরুণী, কপত কপতি, নারী পুরুষ, উপযুক্ত পাত্র পাত্রী, এরা একসাথে পর্দা ছাড়া, বিবাহ বহির্ভূত সম্পর্ক ছাড়া, বেগানা পুরুষ বেগানা নারী একসাথে পড়ালেখা, একসাথে চাকুরি, একসাথে ডিউটি, একসাথে বিভিন্ন ধরনের দেশ উন্নয়নের কাজে কাঁধে কাঁধ মিলাইয়া দেশ আগায় লইয়া যেতে ইসলামে জায়েজ আসেনি? হারাম। ইসলামে এটার অনুমতি দেয় নাই। ইসলাম আমাদের নারীদেরকে সর্বোচ্চ সম্মান দিয়েছে। তোমারে বলছে কি এই সমস্ত বাইবা বুইবা দিতা, বাইবা দিবা লাগিস কি মাস্টার হবি তুই? হ্যাঁ, তুমি যদি নেকাবই পড়তে না পারো, হিজাবই পড়তে না পারো, তুমি যদি তোমার সম্ভ্রমই রক্ষা করতে না পারো, তাহলে তুমি ডাক্তার হইয়া, মাস্টার হইয়া, ইঞ্জিনিয়ার হইয়া, দেশের সুপার পাওয়ার হইয়াই লাভ কি? তুমি দৈয়ুস হয়ে গেলে তো তুমি চিরস্থায়ী জাহান্নামী। দৈয়ুস জান্নাতে যাবে না জাহান্নামে যাবে? জাহান্নামে যাবে। প্রিয় উম্মাহ, এই যে অবস্থা, এটা কিন্তু শুরুতে ছিল না। শুরুতে আপনাদেরকে কি বলে নামাইছে? আপনার মেয়ে পড়ুক, আপনার মেয়েকে বিয়ে দিয়েন না, 18 বছর পর্যন্ত শিশু, এর শুধু কি করেন, পড়ালেখা করান, মাস্টার বানান, ডাক্তার বানান, ইঞ্জিনিয়ার বানান, আপনি স্বাবলম্বী হবেন, নারী উন্নয়ন হবে, নারীর অধিকার হবে, নারী ক্ষমতায়ন পাবে। কই এখন নারীর ক্ষমতা গেল কোথায়? নারীর তো বাধ্য করে নেকাব খুলতে বাধ্য করতেছে। তাহলে শুরুতে এগুলা বলছে, আউটডোর দিয়ে, সাইনবোর্ড দিয়ে বুঝেছে আমরা নারীর কল্যাণ চাই, আমরা আপনার পারিবারিক উন্নয়ন চাই, আর্থিক উন্নয়ন চাই, এই জন্য আপনার মেয়েকে শিক্ষিত বানাইতে চাই। কোথায় আছে তোমার নারীকে আইএ, বিএ, এমএ, যত কম কম এগুলো পড়াইতে হবে? কোথাও নাই। তোমার মেয়েকে মুসলমান বানাইতে হবে, মোমেনা বানাইতে হবে, তোমার মেয়েকে পর্দাওয়ালি বানাইতে হবে, তোমার মেয়েকে আল্লাহওয়ালি বানাইতে হবে, তোমার মেয়েকে নামাজি বানাইতে হবে। এটা না তোমার জন্য ফরজ। তোমার মেয়েকে মাস্টার, ডাক্তার, ইঞ্জিনিয়ার বানানো তো ফরজ না, ওয়াজিব না, সুন্নতে মুআক্কাদাও না। তো তুমি কোনটার জন্য কোনটা হারাইতেছ? তার সতীত্ব ধ্বংস হয়ে যাইতেছে, তার থেকে পর্দা ছিনিয়ে নেওয়া হচ্ছে, জোর করে নেকাব খুলে দিবে, সে দেয় নাই, এই জন্য তাকে হল থেকে বের করে দিয়েছে। তাহলে সবচেয়ে বড় কথা হলো, আমরা আল্লাহর হুকুম না মানার কারণেই তো আজকে এই দুরবস্থা। একটা না প্রকাশ পাইছে, এরকম কত আছে যারা প্রকাশ করতে পারতেছে না। এই মেয়ের হিম্মত আছে দেখে না প্রকাশ করছে, ফেসবুকে স্ট্যাটাস দিছে। আমি অনতিবিলম্বে যারা দেশের দায়িত্বে আছে, ওই মাটিরাঙ্গার দায়িত্বশীল বলেন, দেশের দায়িত্বশীল বলেন, সবাইকে বলবো অনতিবিলম্বে ওই মাস্টারদের সহ, ওই প্রিন্সিপাল সহ প্রত্যেককে গ্রেপ্তার করে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে। কারণ এটা মুসলমানদের ইমানের উপরে হামলা। আমরা আমাদের ইসলামী মূল্যবোধের উপরে কোনো ধরনের হামলাকে সহ্য করব না। অন্যথায় কিন্তু যে কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা ঘটলে যারা দেশের দায়িত্বে আছেন তারাই এর দায়ভার বহন করতে হবে। আমার মুসলিম বোনকে আপনি হিজাব নিয়ে টানাটানি করবেন, নিকাব নিয়ে টানাটানি করবেন, এই দেশের মুসলমানেরা চুপ করে বসে থাকবে, সেই দিন আর নাই। স্পষ্ট, আমরা ইসলামের বিরুদ্ধে, আল্লাহর বিধানের বিরুদ্ধে, আল্লাহ রসুলের সুন্নাহর বিরুদ্ধে, মুসলিম উম্মার তাওহীদি আকীদা এবং আদর্শের বিরুদ্ধে কোন ধরনের পদক্ষেপকে সহ্য করব না।
এটা আমাদের সাথে, এটা কোনো উস্কানি দিয়ে আমরা বলতেছি না, তোমরা উস্কানি দিছো মূলত। ওই মেয়ে যদি পর্দা করে, হিজাব পরে, নেকাব পরে পরীক্ষা দিয়ে চলে আসতো, আমাদের আজকে এই বয়ান করার কোনো দরকার ছিল না। তোমরা সেখানে ফেতনা সৃষ্টি করছো, ফেতনার মূল কারণ তোমরা। আর আল্লাহ বলছে ফেতনা দূর করার রাস্তা হলো এটা, বাইন্দা আধা ঘন্টা পিটা পিটাবি, দেখবি ফেতনা চলে যাবে। আর আমরা এখন এক এক পীর হইছি, এক এক হুজুর হইছি, এক এক বড় বড় ব্যক্তি হইছি, আমরা খুব পিটানো আমাদের কিনা আমাদের শানের সাথে যায় না। অথচ রসুলের 9টা তরবারি ছিল, 2টা যুদ্ধের বস্ত্র ছিল, পোশাক ছিল যুদ্ধের ময়দানের কয়টা? 2টা আল্লাহ রসুলের। আর এখন আমরা বলি যে এটা আমাদের শানের সাথে যায় না, এই জন্যই আমাদের শানে নাই। শান আসবো কোত্থেকে? আমাদেরকে সারা দুনিয়া কখনো আমাদেরকে দিল্লি গোলাম বানায়, কখনো ওয়াশিংটন গোলাম বানায়, ঘুরে ফিরে সেকুলারিজমে পড়ে থাকি, নাস্তিক্যবাদ নিয়ে আমরা চলি। আজকে যদি আমাদের ভিতরে ইমানি চেতনা থাকতো, ইমানি গায়রত থাকতো, ওই বোনকে ওই কুলাঙ্গারেরা এক 10 মিনিটের মধ্যে তার আবার তাকে তার অ্যাডমিন সহ সব কিছু ঠিক রেখে তাকে পরীক্ষা দিতে বাধ্য হইতো। কিন্তু আমাদের তো ইয়া নাই, ওই ইউনিটিও নাই, ওই চিন্তাও নাই। আমরা আছি হলো গোলাম বনে, মানে আমরা পরাজিত মানসিকতা নিয়ে গোলামির শৃঙ্খলায় আবদ্ধ হয়ে মনে করতেছি আমরা খুব ভালো আছি, আমার সব কিছু ঠিকঠাক আছে, কি সুন্দর গাড়িতে চলতেছি, এসি গাড়ি, হ্যাঁ, আসিয়া ওয়াজ করতেছি, 20-50 হাজার টাকা পাইয়া যাইতেছি, আবার বাড়িতে গিয়ে ফ্ল্যাট ফ্লট নিয়ে আরামে থাকতেছি। তাহলে আমার সমস্যা কি? আমার তো কোনো সমস্যা নাই, কিন্তু আল্লাহর দিন ক্ষতিগ্রস্ত হলে আমার কোনো সমস্যা নাই। এই সমস্যা না থাকার কোনো মূল্য নাই। আমার রসুলের ইজ্জত নষ্ট হয়ে যাবে, আমি নিরাপদে থাকবো, আমার সন্তান নিরাপদে থাকবে, আমার প্রতিষ্ঠান নিরাপদে থাকবে, আমার চাকরি নিরাপদে থাকবে, আমার ব্যবসা বাণিজ্য নিরাপদে থাকবে। এই নিরাপত্তার দুই পয়সার দাম নাই। রসুলের ইজ্জত ঠিক থাকতে হবে। আমাদের সব ধ্বংস হয়ে যাক, পুরা পৃথিবী ধ্বংস হয়ে যাক, পুরা পৃথিবী তাবাহ হয়ে যাক, রসুলের ইজ্জত নষ্ট হতে দেওয়া যাবে না। পুরা পৃথিবী ধ্বংস হয়ে যাক, একজন মুসলিম নারীর দিকে কোনো কুলাঙ্গার অন্যায়ভাবে কুদৃষ্টিতে তাকাতে পারবে না। এটাই ইসলামের বিধান, এটাই আল্লাহর হুকুম। আজকে এটা আমরা না মানার কারণে আমাদের সব ধ্বংস করে দিতেছে। এই যে আজকে ঘটনাটা ঘটলো কেন? আপনাদেরকে সেই আহমদ শফি সাহেব হুজুর দামাত বারাকাতুম বলছেন, এই তোমার মেয়েদেরকে ক্লাস 5 পাশ হয়ে গেলে আর বেশি পড়াইবার জন্য নারী পুরুষ একসাথে পড়াইও না। হ্যাঁ, যদি শিক্ষিত বানাইতে হয় তুমি সম্পূর্ণ নারীদের আলাদা প্রতিষ্ঠান, সম্পূর্ণ পুরুষদের আলাদা প্রতিষ্ঠান, যেখানে বেগানা বেহায়াপনার কোনো সুযোগ থাকবে না, এমন করে করো। যদি এমন ব্যবস্থা না থাকে তোমার মেয়েকে আর পড়াইবে না, কারণ তোমার মেয়েকে এরপরে যদি তুমি পড়াইতে যাও তোমার মেয়েকে ধর্ষণ করবে, তোমার মেয়েকে গেরুয়া লাভটেপের ফাঁদে ফেলে তোমার মেয়েকে ধর্ষণ করে মুশরিকা বানাবে, তোমার মেয়েকে ইসকনের লম্পটেরা ইসকন উগ্র হিন্দুত্ববাদী সংগঠনের লম্পটেরা টার্গেট করে তার সাথে বিভিন্ন ধরনের প্রেমের নাটক করে ভারতের পতিতালয়ে পাচার করে দিবে। সে সময় আল্লামা শফি সাহেবের কথা ভালো লাগে নাই। আল্লামা শফি সাহেব হুজুরকে তেতুল হুজুর বলছে, নাউজুবিল্লাহ মিন যালিক, বলছে কি বলে নাই? এই মুসলমান, একজন নবীর ওয়ারিস, তার দায়িত্বই এটা, উম্মতকে নবীওয়ালা কাজ, নবীওয়ালা আদর্শের দিকে আহ্বান করা, এটাই তার দায়িত্ব। এই জন্য তিনি নবীর ওয়ারিস। এই জন্য আমরা আল্লাহর প্রতিনিধি, আল্লাহর জমিনে আল্লাহর বিধানের কথা বলবো। আমরা কোনো গণতন্ত্রের পক্ষে কথা বলবো না, আমরা খেলাফতের পক্ষে কথা বলবো, আমরা শরিয়ার কথা বলবো, আমরা ইমারার কথা বলবো। আমরা আল্লাহর জমিনে আল্লাহর আইন বাস্তবায়ন ফরজে আইন, এই ফতুয়া দেওয়া আমাদের দায়িত্ব। আল্লাহর জমিনে জনগণের আইন প্রতিষ্ঠা করা, এই ফতুয়া দেওয়া আমাদের দায়িত্ব না। আমাদের দায়িত্ব কি? জমিন কার? আল্লাহর। লাহুল খলকু ওয়া লাহুল আমরু, সৃষ্টি যার, বিধান তার। আজকে কি আল্লাহর আইন চলে? আল্লাহর আইন যদি চলতো তাহলে মাটিরাঙ্গার ওই বোন নেকাব খুলতে হতো না। আল্লাহর আইন যদি চলতো মাটিরাঙ্গার ওই বোন নেকাব না খোলার কারণে পরীক্ষা থেকে বহিষ্কার হইতো না। তাহলে এবার তুমি বুঝো, এই দেশে আল্লাহর আইন দরকার আছে না নাই? আল্লাহর আইন প্রতিষ্ঠা করতে হবে কি হবে না? নাকি এই সমস্ত গণতন্ত্র, সমাজতন্ত্র, জাতীয়তাবাদ, ধর্মনিরপেক্ষতাবাদ 1000% কুফুরি এবং শিরিকি মতবাদ, প্রত্যেকটা কুফুর এবং শিরিক। গণতন্ত্র আলাদা একটা ধর্ম, কশিন কালেও এটা দিয়ে ইসলাম প্রতিষ্ঠা হবে না।